আসসালামু আলাইকুম। দেখেন, এটা কিন্তু একটা মাছ ধরার যন্ত্র, দেখছেন নি? এটা বড়ির মতো পোলাপাইনে এগুলা এই সুতায়, এটা অনেক লম্বা সুতা, এটা দিয়ে ফালাই, এই গাঙ্গের মধ্যে ফালাই মাছ ধরবে। অনেক বড় বড় মাছ ধরে, কেন রে? অনেক বড় বড় মাছ না উঠে না নি এটা দিয়ে? এই এখন ফালাইবে, এখন আপনারা দেখেন এটা কত দূরে যায়। আর বড় মাছ ধরার জন্য আমরা অপেক্ষা করতেছি। দেখেন, দেখছেন নি কই যাই পড়ছে, দেখছেন নি, দেখছেন নি কই যাই পড়ছে? কিছুক্ষণ অপেক্ষা করার পরে ইনশাল্লাহ মাছ উঠতে পারে। আমরা অপেক্ষা করতেছি, 5 মিনিট একটু অপেক্ষা করেন, 5 মিনিট। হ্যাঁ, এখন উঠাইবে। কি রে, উঠাস না কা? উঠে। ও, ই মাছ, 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 মাছ উঠছে, মাছ উঠছে, মাছ উঠছে। পানি ইয়ে মারছে, ঢেউ মারছে। এই যে টানতেছে, এখন মাছ উঠবে, আপনারা দেখেন। বড় মাছ রে, বড় মাছ হইব রে, এটা বড় মাছ হইব। টান, টান, আস্তে আস্তে টান, আস্তে আস্তে, আস্তে আস্তে। বড় মাছ রে, ইরে সাইড মারছে রে। আস্তে আস্তে উঠে, টান দে, টান দে, এবার জোর দে, এবার জোর দে, এবার কই রে, কই তো, এটা ছিঁড়ে গেছে। ওরে, এটা ছিঁড়ে গেছে, কি রে? কি রে, মাছ কই? ওই মাছ কই? ওরে, তারা কি বড়শি এটা ফালাইছে, এটা টানি উঠেছে, এটা ছিঁড়ে, ইয়া, বড়শি এটা খাইয়ে লাইছে মাছে। বড়শি খাইয়ে লাইছে মাছে। ও মা, এটা কি তে? ওরে, মাছও নাই, কিচ্ছুও নাই, হুদা নি এতক্ষণ ভিডিওটা করলাম। আহারে, চিন্তাটা করছত নি?